গুড নিউজ, খুশির খবর, Tripura high court fixed pay কর্মচারীদের নিয়মিতকরণে যুগান্তকারী রায় দিয়েছে এবং Fixed Pay প্রথাকে বাতিল করেছে। এটা নিউজটা উঠে এসেছিল জানুয়ারি মাসের আট তারিখ। ত্রিপুরা সরকারের অধীনে দুই হাজার সাত থেকে দুই হাজার পঁচিশের মধ্যে, ছাব্বিশের মধ্যে প্রায় তিরিশ হাজার Fixed Pay শিক্ষক ও কর্মচারী চাকরিতে জয়েন করেছিল, যাদের মাঝে সেই খুশির হাওয়াটা বয়েছিল, যারা আশা নিয়ে বসেছিল বা আশা এখনও করেছে যে ত্রিপুরা সরকার নিয়মিতকরণ করবে বা যারা নিয়মিতকরণ হয়ে গিয়েছে তাদের পাঁচটা যে ইনক্রিমেন্ট লস হয়েছে সেটা প্রোভাইড করে তাদের বেসিকটাকে ঠিক করবে। কিন্তু সেই আশার আলোতে জল ঢালতে ত্রিপুরা সরকারের দুই থেকে তিনজন আমলা উঠে পড়ে লেগেছে। কি হচ্ছে, সুপ্রিম কোর্টে ত্রিপুরা সরকার যাচ্ছে, কি উদ্দেশ্যে যাচ্ছে, কি ঘটছে, সেইটি কিন্তু এখানে উঠে এসেছে। বিষয়টা উঠে এসেছে মধ্যশিক্ষা দপ্তরের অধিকর্তা হিসাবে অপসারিত এনসি শর্মা, এনসি শর্মার কোর্টচালে আদালতের কার্যকর না করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। কার কোর্টচালে? রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তা হিসাবে কর্মরত এনসি শর্মার কোর্টচালে। আমলাতন্ত্র, আমলা এনসি দেববর্মা, এনসি শর্মা কেসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে সুপ্রিম কোর্টে নেওয়ার পরিকল্পনা নিয়েছে। শুধু কি একজন এর সাথে জড়িত সেরকমটা নয়, কিন্তু রিটায়ারমেন্টের শেষ লগ্নে এসে শিক্ষক কর্মচারী পিঠে কার্যত ছুরিঘাত করলেন, কার্যত ছুরি দিয়ে পিঠে ঘাত করলেন শর্মাবাবু এবং তার বন্ধু তার বন্ধু শিক্ষা ভবনের ওইডি সিদ্ধার্থ শঙ্কর রায়। এখানে সিদ্ধার্থ শঙ্কর রায় উনি শিক্ষা ভবনের ওএসডি, আর এনসি শর্মা হলো শিক্ষা দপ্তরের অধিকর্তা হিসাবে কর্মরত অপসারিত এনসি শর্মা অধিকর্তা। এই দুজন মিলে ত্রিপুরার সরকারি কর্মচারী যারা কোনো না কোনো Fixed Pay-তে নিয়োগ হয়েছে বা Fixed Pay-তে চাকরি করছে তাদের পিঠে ছুরিঘাতটা করলো। তাছাড়া ইতিমধ্যে শিক্ষা ভবনের টিসিএস অফিসার, শিক্ষা ভবনের টিসিএস অফিসার রাকেশ দেববর্মা সহ আরও তিনজন দিল্লি দৌড়চাপ শুরু করেছে, দিল্লিতে দৌড়াদৌড়ি শুরু করেছে। টিসিএস অফিসার সহ আরও তিনজন কেন দিল্লিতে দৌড়াচাপ শুরু করেছে? জিনিসটা স্বাভাবিক, রিজন একটাই, সুপ্রিম কোর্টে উকিলের সঙ্গে এরা পরামর্শ ব্যস্ত হয়ে পড়েছেন বলে প্রাপ্ত খবর। পরামর্শ করছে সুপ্রিম কোর্টের উকিলের সাথে, ব্যস্ত, দিল্লি ছুটছে। এখন টিসিএস অফিসার রাকেশ দেববর্মা আর তিনজনদের দিল্লি দৌড়চাপ করছে, এটা কি তাদের পার্সোনাল টাকা দিয়ে করছে না তো, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কি করছে, দিল্লিতে জোরচাপ করছে। আবার দিল্লিতে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হবে, আবার এখানে লাখ লাখ কোটি টাকা খরচা করা হবে, সরকারের কোষাগারতে যাবে, সরকার তো টাকাটা বানায় না, জনসাধারণের টাকা, আমাদের জিএসটির টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেই টাকাটা খরচ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে। হাইকোর্টে যে রায়টা দিয়েছে সেই রায়ে কিছু রেফারেন্স টানা হয়েছিল, সুপ্রিম কোর্টে কিছু রেফারেন্স টানা হয়েছিল সেখানে যে ছয় থেকে সাতটা কেস সেখানে রেফারেন্স মূলে টানা হয়েছিল। সুপ্রিম কোর্টে কিছু রায় এখানে উল্লেখ করা হয়েছিল, সেখানে সমকাজে সমবেতনের বিষয়টা উল্লেখ করা হয়েছিল, নিয়মিত পদে Fixed Pay তে নিয়োগ করা হবে না বিষয়টা বলা হয়েছিল। এখানে কর্মচারীদের যে প্রাপ্য বঞ্চনা সেইভাবে আটকে রাখা যাবে না সে বিষয়টা কিন্তু এখানে রেফারেন্স মূলে তোলা হয়েছিল। এই সুপ্রিম কোর্টে যে রেফারেন্সগুলি টানা হয়েছে সেই রেফারেন্সগুলিকে কার্যত বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এই রায়ের বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টেই যাচ্ছে। হারবে, সুপ্রিম কোর্টে গেলেও রাজ্য সরকার হারবে, কর্মচারীদের জয় হবে, কিন্তু মাঝখানে কি হবে? মাঝখানে সময়, যে মূল্যবান সময়, সে মূল্যবান সময়টা আমরা হারাবো। মিনিমাম দুই তিন বছর, এক বছর তো সুপ্রিম কোর্ট সেটা লাগবেই। সেই সময়টা রাজ্য সরকার পেয়ে যাবে, সেই সময়টা আমাদের জীবন থেকে মুছে যাবে। পাশাপাশি যেহেতু Fixed Pay র বিষয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাচ্ছে, এখানে শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, তাছাড়া ওইজি যে আমাদের সিদ্ধার্থ শঙ্কর রায়, তাছাড়া টিসিএস অফিসার রাকেশ দেববর্মা বা বা বাকিরা যে দিল্লি দৌড়ঝাঁপ করছে, সেই দৌড়ঝাঁপ করার সত্ত্বে এখানে Fixed Pay র বিষয়ে যে কেস সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে নতুন যে টেট পাস শিক্ষকরা তাদের নিয়োগ কী হবে? Fixed Pay তে তো নিয়োগ করা যাবে না, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে। জেআরবিটির যারা ওয়েট করছে তাদের কি হবে? ওয়ার্ড সেক্রেটারি নিয়োগে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল Fixed Pay তে, সেই নিয়োগটা কি হবে? এসটিজিটি পরীক্ষা হচ্ছে, নিয়োগ কবে হবে? এসটিপিজিটি প্রাইমারি টিচার পরীক্ষা হয়ে গেল, পরীক্ষার রেজাল্ট হয়ে গেল, নিয়োগ কবে হবে? নতুন চাকরি বিজ্ঞাপন কবে আসবে? যারা Fixed Pay তে শিক্ষকতা কর্মচারী কাজ করছে তাদের ভবিষ্যৎ কী হবে, সেটা কি সরকার চিন্তা ভাবনা করছে? এখানে কিন্তু এই যে সরকারি ডিসিশন, এই যে আমলাতন্ত্রের ডিসিশন, এই ডিসিশন মূলে কিন্তু প্রচুর বেকার চাকরি হচ্ছে, ভাই বোন প্লাস আমাদের শিক্ষক কর্মচারী যারা আছে তাদের ফিউচার, তাদের বর্তমানে কিন্তু বিরাট বড় এফেক্ট কিন্তু এখানে সৃষ্টি হবে। এই প্রতিবেদনে যেটা উঠে এসেছে, অতিরিক্ত আমলা, অতিরিক্ত আমলাতন্ত্র নির্ভরতা রাজ্যের কর্মচারী বিরোধী বিপরীত সিদ্ধান্ত গ্রহণ করতে পরিচালিত করছে। কর্মচারীদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে সরকারকে মানে সাহায্য করছে রাজ্যের অতিরিক্ত আমলাতন্ত্র। এর প্রমাণ কিন্তু পাওয়া গিয়েছিল সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষকদের যে রেগুলেশন রায়টা দিয়েছিল, সেই রেগুলেশন রায়ে কিন্তু হাইকোর্টে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছিল সেখানে টেট কিন্তু কার্যকর হবে না, যেহেতু তাদের নিয়োগটা আগে হয়েছে, দুই হাজার এগারো সালের আগে হয়েছে। কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সেই সেই রায়ের বিরুদ্ধে এসএলপি দায়ের করেছে যে আমরা সমগ্র শিক্ষা শিক্ষকদের রেগুলেশন করব না, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, আমরা নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়েছি, এখন আর তাদের নিয়মিতকরণ বিষয়ে আমাদের কোনো দায়ভার নেই। এখানে যারা যে কেসটা হয়েছে গত মাসে আটজনের যে রায়টা দেওয়া হয়েছিল, সেখানে রায় রায়ের যে কিছু মানে পয়েন্ট যেটা তুলে ধরা হয়েছিল, এক নম্বর পয়েন্টে রাখা হয়েছিল চাকরিতে যোগদান করার প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল কার্যকর করতে হবে। মামলা করার তিন বছর আগের সমস্ত এরিয়ার মিটিয়ে দিতে হবে। যারা মামলা করেছিল তাদের দুই হাজার টাকা করে যে খরচ হয়েছে সেটা দিতে হবে। গত পঁচিশ বছরের যে বৈষম্য এক ও সাথে যে Fixed Pay সংক্রান্ত মেমো সেটাকে বাতিল করে দেওয়া হয়েছিল, কারণ দুই হাজার এক সালের পর ত্রিপুরা যে পিজিটি শিক্ষক, জিটি শিক্ষক, ইউজিটি শিক্ষক, science teacher, work assistant, J R B T, agri assistant সহ একাধিক Fixed Pay পদে ত্রিপুরা সরকারি কর্মচারী নিয়োগ হয়েছে। সংখ্যাটা তেইশ থেকে তিরিশ হাজার হয়ে যাবে। অর্থাৎ আড়াই দশকের যে বিরাট বড় একটা বঞ্চনা হয়েছিল, সেই বঞ্চনার বিরুদ্ধে যে হাইকোর্ট রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট যাচ্ছে। কিছু আমলাতন্ত্র, আমরা আবার নামটা বলছি, শিক্ষা দপ্তর অধিকর্তা হিসেবে অবশ্যই এন সি শর্মার কোর্ট চলে, তার বন্ধু শিক্ষাভবন ওইটি সিদ্ধার্থ শঙ্কর রায় এবং ইতিমধ্যে শিক্ষাভবনের T C S T C S officer Rakesh Debbarma আরও তিনজন যারা দিল্লিতে দৌড়ছাপ করছে এবং রাজ্য সরকার বুঝিয়েছে যে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলে রাজ্য সরকারের জয় হবে। ত্রিপুরা হাইকোর্টের যে রায়, যে ষোলো জন শিক্ষকের জন্য যে রায়টা দিয়েছে এরকম কিন্তু নয়। Fixed Pay পলিসি যেহেতু অসাংবিধানিক, সেই রায়ের ফলে কিন্তু ত্রিপুরার সমস্ত Fixed Pay কর্মচারীরা যারা কোনোদিন না কোনোদিন Fixed Pay তে চাকরি পেয়েছে বা বর্তমানে চাকরি করছে তাদের পক্ষে কিন্তু রায়টা কার্যকর হবে। স্থায়ী পদে নিয়মিত নিযুক্ত হলে Fixed Pay নয়, রেগুলার পে স্কেল দিতে হবে, এটাই সাংবিধানিক। নেই সমতা সাংবিধানিক মর্যাদার পক্ষে এই শক্তিশালী দিক নির্দেশকে সম্মান জানিয়ে কর্মচারী বান্ধব প্রশাসন নতুন অধ্যায় শুরু করার পরিবর্তে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জনগণের ট্যাক্সের টাকায় এসএলপি দেয় সিদ্ধান্তকে সকল স্তরের শিক্ষক সমাজ বাম আমলে পুরো মানসিকতা পুনরাবৃত্তি বলে মনে করছে। পাশাপাশি অর্থ দপ্তরের একাংশ বাম আমলে আমলারা যোগ্য সঙ্গ দিয়েছে এনসি বাবুদের। সব মিলিয়ে কিভাবে শিক্ষক কর্মচারীর কাছে সরকারের জনপ্রিয় বামমুক্তিকে ব্যয়ও করা যায় সেই নিয়ে সচেষ্ট রয়েছেন দীর্ঘদিন ধরে একই স্থানে পড়ে থাকা বাম আমলের কিছু আমলা। অ্যাকচুয়ালি যারা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য সঙ্গ দিচ্ছে আমলাতন্ত্র, তারা কোনোদিন Fixed Pay তে চাকরি করেনি, তো তারা রেগুলার পে স্কেলে চাকরি, প্রথম দিকে রেগুলার পে স্কেলে চাকরি করছে, তাই Fixed Pay র যে কষ্ট, যে বঞ্চনাটা সেটা হয়তো তারা উপলব্ধি করতে পারছে না, তাই সরকারকে ভুল বুঝিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। এই অতিরিক্ত আমলাতন্ত্র নির্ভরতা সরকারকে অন্ধকার সাগরের দিকে নির্মিত করবে বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। এখানে সরকার বিরোধী আমলারাই রামভক্ত সেজে অর্থনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি করে অ্যান্টি ইনকামবেন্সি বা প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া তৈরি করে সর্বদা সচেষ্ট। এতে মেলার মাঠে প্রত্যক্ষ যোগাযোগ যোগসাজশ রয়েছে বলে খবর। সরকার বিরোধী কাজে লিপ্ত আমলারা অতি রামভক্ত হওয়ার অভিনয় করে বারবার সরকারকে ভুল পথে পরিচালিত করছে। এই সহজ সত্য সরকারের কর্ণধার কবে অনুমোদন করবে সেটা সময় বলবে। তবে একটা অনস্বীকার্য যে অতিরিক্ত আমলা নির্ভরতা কল্যাণকামী সরকারের যোগ্যতার মাপকাঠি কী হবে সেটা আজ প্রশ্নের মুখে।
আমলা নির্ভরতা বর্তমানে সরকার চলছে, সরকার প্রধান, সরকারের মন্ত্রিসভার সমস্ত সদস্যরা আমলারা যেভাবে বুঝিয়েছে সেইভাবেই সরকার বুঝছে। এখন আমলারা যদি বলে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, মাননীয় এনসি শর্মা যদি বলে, মাননীয় সিদ্ধার্থ শঙ্কর স্যার বা রাকেশ দেববর্মা টিসিএস অফিসার, ওই স্যাররা যদি বলে সরকারকে যে সুপ্রিম কোর্টে যেতে হবে, সবাই যদি সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য উঠে পড়ে লাগে, সেখানে রাজ্য সরকার অবশ্যই সুপ্রিম কোর্টে যাবে। এখন কত রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেলে <coughs> সরি রাজ্য সরকারের কি জয় হবে? উত্তরটা হলো কোনোভাবেই না। কারণ জিনিসটাই তো সংবিধান বিরোধী, Fixed Pay তে নিয়োগটাই তো সংবিধান বিরোধী। ভারতের কোনো রাজ্যে কি Fixed Pay পলিসি কি Fixed Pay প্রথা কি আছে যে রাজ্য সরকার Fixed Pay প্রথার পক্ষে সুপ্রিম কোর্টে গেলেই জিতে যাবে? অর্থাৎ সেখানে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হার হবে। মাঝখানে কি হবে, সময় লাগবে। এসটিজিটি শিক্ষকের নিয়োগ বিষয় দুই হাজার বাইশ সালে তেইশ সালে কেস হয়েছে, এখনও ছাব্বিশ সাল চলছে, এখনও ঝুলছে। সমজয় শিক্ষক চব্বিশ পঁচিশে রায় বেরিয়েছে, ছাব্বিশ চলে এসেছে, এখনও কেস ঝুলছে। দুই হাজার সতেরো সালে যে প্রচুর সংখ্যক শূন্যপদ ক্রিয়েশন করে চাকরি ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছিল, দুই হাজার আঠেরো সালে সরকার এসে সেটি বাতিল করে দিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধেও কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দিয়ে গিয়েছে, সুপ্রিম কোর্টে হেরেছে, কিন্তু রায় বেরিয়েছে দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে আট নয় বছর ওয়েট করতে হচ্ছে যারা কেস করেছে সে ভাগ্যবান চাকরি প্রার্থীদের, তারপর তারা রায়ে সফলতা পেয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে গেলে জিতবে, সরকারি কর্মচারী জিতবে, কিন্তু সময়, সে সময়টুকু তো জীবন থেকে হারিয়ে যাবে, সেই সময়টুকু তো জীবনে আর ফিরে পাওয়া যাবে না। আর রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায়, রাজ্য সরকারের কর্মচারী বন্ধু, কর্মচারী দরদ হিসাবে সরকার হিসাবে পরিচিত হবে, রাজ্য সরকারের রিয়াল ফেস, রিয়াল ফেসটা সেটা উন্মোচন হবে না তো? কর্মচারীরা রাজ্য সরকারের যে মানে সঠিক যে চেহারা সেটা কর্মচারীদের সাথে সামনে প্রকাশ পাবে না তো? যে সরকার Fixed Pay মানে থাকবে না, Fixed Pay উইথড্র করা হবে, সে যে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল সেই সরকারই প্রথম বর্তমানে Fixed Pay প্রথাকে মানে পক্ষে এইভাবে দৌড়চাপ করছে। বাম সরকারের যে একটা কূটনীতি, একটা কালো অধ্যায় সৃষ্টি করেছিল, সেটা সমর্থনে কাজ করছে, সেটা কর্মচারীর কাছে ভালো মেসেজ যাবে তো? সেটা কিন্তু কোশ্চেন থেকেই যাচ্ছে। সব কিছু মিলিয়ে জোর প্রস্তুতি চলছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। আশা করব রাজ্য সরকারের শেষ মুহূর্তে কিছু ভালো চিন্তাধারা সৃষ্টি বা ভালো কিছু ডিসিশন নিয়ে অ্যাটলিস্ট এই সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয়টা অ্যাটলিস্ট যাতে ডিলে করতে পারে, যাতে ক্যান্সেল করতে পারে। কিন্তু সম্ভাবনাময় পরিস্থিতি সব কিছু কিন্তু কর্মচারীদের বিপক্ষে যাচ্ছে। রাজ্য সরকার বর্তমান সময়ে আমলাতন্ত্র, আমলাতন্ত্র রাজ্য সরকার চাইছে সুপ্রিম কোর্টে গিয়ে এর একটা এদিক এদিক করার জন্য। তো সুপ্রিম কোর্টে কর্মচারীদের জয় হবে, মাঝখানে আটকে থাকবে কিছুটা সময়, কিছুটা বছর। এবং শুধু যে কর্মচারীদের মানে ছুরিঘাত, পিঠে ছুরিঘাত এরকম নয়, বেকার চাকরি ভাই বোনদের পিঠেও কিন্তু অনেকটা ছুরিঘাত। কেননা নতুন নিয়োগগুলা যেগুলা শুরু হচ্ছে বা যেগুলা চলছে, সেই নিয়োগগুলা যেগুলা Fixed Pay-তে, এখন টেট টিচার যারা পাস করে বসে আছে, কিছুদিন আগে আন্দোলন প্রতিষ্ঠা করেছিল, নিয়োগটা কীভাবে হবে? অর্থ দপ্তর থেকে তো Fixed Pay শূন্যপদ ক্রিয়েশনে অনুমোদন নিয়েছে শিক্ষা দপ্তর, রেগুলার পেতে নিয়োগের সিদ্ধান্ত নেয়নি। এখন Fixed Pay-তে যদি নিয়োগ করতে হয় তাহলে সংবিধান বিরোধী Fixed Pay-তে নিয়োগ, হাইকোর্টের রায়কে অবমাননা হবে, কোনোভাবেই নিয়োগ করা যাবে না। রেগুলার পে স্কেলে যদি নিয়োগ করতে যায় তাহলে রাজ্য সরকার যারা আগে থেকে শিক্ষক যারা Fixed Pay-তে চাকরি হয়েছে তাদের, তারাও তো সে বিষয়ে কোশ্চেন তুলবে। অর্থাৎ মাঝখানে টেট শিক্ষকদের নিয়োগ আটকে থাকবে, মাঝখানে এসটি পিজিটি শিক্ষকদের নিয়োগ আটকে থাকবে, মাঝখানে এসটিজিটি শিক্ষক নিয়োগ হয়তো আটকে থাকবে, জেআরবিটির জন্য যারা ওয়েট করছে তাদের হয়তো আটকে থাকবে। নতুন জেআরবিটি যে চারশো তিরিশখানা পোস্ট যে যেগুলা মানে জেআরবিটি ওয়ানে যেগুলো পড়েছিল, যেগুলো হাইকোর্ট থেকে রায় দিয়েছিল নিয়োগ করার জন্য, সেই নিয়োগটা হয়তো আটকে থাকবে। যেগুলো মন্ত্রিসভাগত দুই বছর সিদ্ধান্ত হয়েছিল জেআরবিটির মাধ্যমে নিয়োগ হবে, সেই নিয়োগটা কবে আসবে সেগুলো হয়তো আটকে থাকবে। অর্থাৎ সব কিছু মিলিয়ে কর্মচারীদের যে লস বা সময়টা নষ্ট হবে, সেই পাশাপাশি বেকার চাকরি হতে সে ভাই বোনদের জীবন থেকেও কিন্তু সেই মূল্যবান সময়টুকু হারিয়ে যাবে যদি রাজ্য সরকার আমলাতন্ত্র হয়ে যদি সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে। মাননীয় শিক্ষা দপ্তর অধিকর্তা এনসি শর্মাকে মানে অনুরোধ করব, মাননীয় শিক্ষা দপ্তরের ওএসডি যে আছে সিদ্ধার্থ শঙ্কর রায়, ওই স্যারকে আমরা অনুরোধ করব, মাননীয় টিসিএস অফিসার রাকেশ যিনি আছে দেববর্মা বা ওনার সহপাঠী যারা দিল্লিতে দৌড়ঝাঁপ করছে তাকে অনুরোধ করব, কর্মচারীদের পিঠে ছুরিকাঘাত না করে কর্মচারীদের পক্ষে কিছু ভালো সাজেশন রাজ্য সরকারকে দেওয়া, যাতে রাজ্য সরকারের কাছে সে সাজেশনটি সঠিকভাবে পৌঁছে। আমরা বর্তমান সময়ে এরিয়ার চাচ্ছি না, আমরা বর্তমান সময়ে অ্যাটলিস্ট বেসিক পেটা যাতে সংশোধন করে রেগুলারেশন করা হয়। এরিয়া রাজ্য সরকার যদি একসাথে না পারে ইনস্টলমেন্টে দোক, ইনস্টলমেন্টে দেওয়ার ব্যবস্থা করা হোক, বা জিপিএফে সেই এরিয়ার টাকাটা দিয়ে দেওয়া হোক, বা এরিয়ার বিষয়ে আলাদা পরে সিদ্ধান্ত হোক, যাতে অ্যাটলিস্ট Fixed Pay কথাটা উইথড্র করে, Fixed Pay যে কলঙ্ক সেটা যাতে অ্যাটলিস্ট উইথড্র করা হয়। বর্তমান সময়ে Fixed Pay উইথড্র করে সব কর্মচারী যারা আছে তাদের রেগুলার পে স্কেল করে সবাইকে রেগুলার করে দেওয়া হোক, আর যারা Fixed Pay-তে অলরেডি চাকরি করে নিয়মিত হয়ে গেছে তারা পাঁচটা ইনক্রিমেন্ট দেয়, বেসিকটা যাতে সংশোধন করা হয়। এরিয়ার না হয় আর্থিক পরিস্থিতি খারাপ, কিছুটা সময় লাগবে, দেওয়া হোক, ইনস্টলমেন্টে দেওয়া হোক, আস্তে আস্তে দেওয়া হোক, কিন্তু অ্যাটলিস্ট বর্তমান সময়ে দাঁড়িয়ে, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে অ্যাটলিস্ট রেগুলার যাতে সবাইকে করা হয়, সেই রেগুলার সবাইকে করতে কিন্তু রাজ্য সরকার কোষাগারে সেই রকম টান পড়বে না, এত পরিমাণ অর্থের প্রয়োজন পড়বে না। যদি এরিয়ার দেওয়া হয় তাহলে অর্থের প্রয়োজনটা বেশি পড়বে। তাই বর্তমান সময় এরিয়ার যদি রাজ্য সরকারের কিছু সমস্যা বা মানে অসুবিধা থেকে থাকে, কিছুটা সময় নিয়ে না, কিন্তু অ্যাটলিস্ট Fixed Pay কথা উইথড্র করে নিয়মিতকরণে একটা বেনিফিট কর্মচারীদের দেওয়া হোক, এবং যারা যারা পাঁচটা ইনক্রিমেন্ট লস হয়েছে সেই পাঁচটা ইনক্রিমেন্ট করে বেসিকটাকে সংশোধন করুক, এটাই আমাদের দাবি থাকবে। কিন্তু সব কিছু মিলিয়ে পরিস্থিতি অন্য কিছুই বলছে, চতুর্দিকে Fixed Pay কর্মচারীদের বিপক্ষে একটা আবহরণ বা একটা পরিস্থিতি রাজ্য সরকারের সামনে সৃষ্টি হচ্ছে। রাজ্য সরকার তো সেই পরিস্থিতির শিকার হয়ে হয়তো রাজ্য সরকার সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত যাবে এবং যাওয়ার পরিকল্পনাই নিয়ে নিয়েছে। ধন্যবাদ।